কোর্ট চত্বরে যে ঘটনা ঘটেছিল, একটা মহিলা মুখে মানে মুখ বেঁধে কৃষাণুর যে ভিডিও করেছিল কি ফটো তুলেছিল, যাই হোক, সেই আসল সেই মহিলাটা কে? গামলার আপন নয় তো কেউ, বান্ধবী তো হতে পারে, তাই না? চলো বন্ধুরা, সব কিছুই তোমাদেরকে ভিডিওর মাধ্যমেই জানাবো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছে, আমি ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। আর লাইক কমেন্ট করতে ভুলো না, তোমাদের মতামত অবশ্যই দরকার। যে ঘটনাটা ঘটে গেছে, একজন রচনা লিখছে, একজন এই লিখছে, কবিতা লিখছে, যাই হোক, এই পাশ এই পাশে এই যে এত বাতেলা মারছে, বাতেলা যে মারছে, অন ক্যামেরা এসে তো মারতে পারে, তার তো একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে এসে তো দিতে পারে, বলতে পারে, তাই না? চ্যানেলটাকে তার রানিং করতে পারে না, সে তো চ্যানেল তো খোলাই আছে তার। যাই হোক, ইনস্টাতে দেখতে পাচ্ছি অনেক কিছু অনেক কিছু, কিন্তু যে ঘটনাটা ঘটেছিল, যে কৃষাণুর একটা ভিডিও ফুটেজ নিয়েছিল একটা মেয়ে, কিন্তু মুখ তার বাঁধা ছিল। সে মেয়েকে আসলে গামলার বান্ধবী নয় তো, খুব কাছের যে প্রিয় বান্ধবী আছে সেই বান্ধবী হতে পারে, খুব কাছের মানুষও হতে পারে, তাই না? তোমাদের কি মনে হয় ওই মহিলা কে ছিল, ওই মেয়েটা কে ছিল? তার এত সাহস কেন? ধরো নর্মালভাবে যদি হয়তো কৃষাণুকে দেখতে আসতো তার গামলার মা বাবা কি গামলা, হ্যাঁ, যদি দেখতে চাইতো হয়তো দূর থেকে নর্মালভাবেই সে দেখে চলে যেত সন্তানকে, কিন্তু এইভাবে মুখ ঢাকিয়ে মানে এর মতো, ওটাকে কি বলে, মাওবাদীর মতো কি আতঙ্কবাদী যাই হোক, ওদের মতো এসে কৃষাণুর একটা ফুটেজ নিচ্ছে, আবার ড্রাইভারকে জিজ্ঞাসা করছে যে হাই স্কুলটা কোন দিকে, হাই স্কুল কোন দিকে, তাই না? আর এদিকে ওর ক্যামেরা অন আছে। এটা কি করে সম্ভব? একটা নর্মাল মানুষ এইভাবে কিন্তু জিজ্ঞাসা করবে না যে দাদা হাই স্কুলটা কোন দিকে, তার মুখও বাঁধা থাকবেন, যাই হোক নর্মালভাবে সে কিন্তু ক্যামেরা করবে না এইভাবে, কিন্তু সে অন ক্যামেরা একদম কথাটা জিজ্ঞাসা করছিল, ক্যামেরা অন ছিল তার। আর এদিকে সত্যি একটা বড় ঘটনা ঘটে যেত, অনেক বড়। সন্দীপটাকে এক প্রকার হচ্ছে ফাঁসানোর প্ল্যানিং। এখন ভাবলো যে আজকের দিনটা সব থেকে সুযোগ, অনেক বড় সুযোগ আছে। দেখো কৃষাণু আসছে, এই যে কোর্টে আসছে বাবাদের সাথে, দাদুর সাথে, ঠাম্মির সাথে, এই খবরগুলো কে দিচ্ছে সেটাও তো একটা সন্দেহ লাগছে, তাই না? খুব কাছের মানুষই হয়তো কিন্তু এই খবরগুলো পৌঁছে দিচ্ছে ওদের কানে, এটাও হতে পারে। না হলে কি করে জানবে যে কৃষাণুকে নিয়ে যাওয়া হচ্ছে? কৃষাণুকে তো বলেইছিল নিয়ে যাব না, কিন্তু তারপরের দিন তো নিয়ে চলেই গেছে, আর ব্লগে তো তারপরে তো এসে ব্লগ তারপর দিন দিচ্ছে। কিন্তু কি করে সম্ভব, এই ভেতরের খবরগুলো কি করে জানছে, এটাও একটা কিন্তু ভাবার বিষয়। যাই হোক, সব কিছু প্ল্যানিং মাফিক করতে চলেছিল।
যে আজকে একটা বড় সুযোগ আছে, বাচ্চাটাকে সরিয়ে দিয়ে এই সন্দীপদাকে ফাঁসানোর প্রচুর চেষ্টা চালিয়েছিল, একটা একদম প্ল্যানিং করেছিল যে ফাঁসাবো কি করে না, ড্রাইভার হয়ে সীমাদি যদি বাথরুমে নিয়ে যেত, সীমাদি তো রক্তের সম্পর্ক তো নয়, কিন্তু রক্তের সম্পর্ক না হলেও কিন্তু নিজের দিদির মতোই এইরকম কি বলবো একটা আমি এই ফার্স্ট আমি দেখলাম ইউটিউবে যে অন্য কেউ হয়ে পাশে দাঁড়াবে এসে, মানে ভাইয়ের পাশে দিদি হিসাবে, সত্যি অবাক হয়েছি দেখে। সীমাদি পারে একমাত্র সব সময় নিজের কষ্টটা কষ্ট মনে করে না, নিজের যতই কষ্ট হোক না কেন সে কিন্তু দৌড়ে ঝাঁপিয়ে আসে এই সন্দীপ তার কোনো বিপদে, কোনো দুঃখের সময়, যাই হোক সব সময় কিন্তু পাশে আছে। কিন্তু দেখো নিয়ে গেল, জানতে পেরে গেল ওখানে খবর চলে গেছে যে বাচ্চাটা যাচ্ছে, তারপরে কিন্তু খবর চলে এসছে হামলাকারীর টিম আমাদের হামলা করতে কৃষাণুর ওপর চেয়েছিল যে সীমাদি যদি বেরিয়ে বাথরুম যেত, সীমাদি কিন্তু সত্যি একটা খুব ওপরওয়ালা রক্ষা করেছে, ওপরওয়ালার দয়া আছে, তাই জন্য সব কিছুই ওপরওয়ালাই করেছে। জানছে যদি বেরোতো টয়লেটের জন্য সীমাদি বাচ্চাটাকে তো হাতে করে নিয়ে যেত, তাই না, সঙ্গ সঙ্গ করে নিয়ে যেত। সেই কারণেই সীমাদি ভেবেছে, মনে হয় তার মাথায় একটা কিছু ভেবেছে যে না আমি এখানে যাওয়া যাবে না, কোথাও অন্য কোথাও যাবো। কিন্তু সব কিছু ওপরওয়ালাই ঠিক করে দিয়েছে যে এখানে বিপদ হতে পারে, সেই জন্য কিন্তু সীমাদি দেখো বাথরুম চেক করতেও বলেছে যে পরিষ্কার পরিচ্ছন্ন আছে কি না জিজ্ঞাসা করেছিল, কিন্তু তাও গেল না বাথরুম। এটা কেমন ব্যাপার, তাই না? যাই হোক, যদি যেত কৃষাণুকে নিয়ে যেতই, একটা মহিলা কিভাবে সামলাতো, যদি তিন চারজন মানুষ থাকতো কিভাবে সামলাতো, পারতো না। ওকে একটু ঠেলে সে পড়ে যেত, বাচ্চাকে নিয়ে চলে যেত। অনেক অনেক বড় একটা ফাঁসানোর সুযোগ ছিল, মানে জালে ফাঁসানোর। হয়তো সন্দীপ তার কিছু ভালো হতে চলেছে সেটা দেখেই ভেবেছে যে এখন এই মুহূর্তে একটা সুযোগ আজকেই। তাই জন্য দেখো কিন্তু এই খারাপ মানুষগুলো মানে সঙ্গ তো দেবেই না ওপরওয়ালা, তাই না? সবসময় উপরওয়ালা দেখিয়ে দেবে সঠিক পথটা, না এখানে কিন্তু বিপদ আছে, সব সময় রক্ষা করবে ওপরওয়ালা, এদের উপরেই আছে সব সময়, ভালো মানুষের উপর তো আছে, সেই জন্যই কিন্তু রক্ষা পেয়ে গেছে, কিন্তু অনেক বড় বিপদ ঘটে যেতে পারতো। আর যে মায়ের মা একবারের জন্য ভাববে না নিজের সন্তানকে সরিয়ে দিতে, ছ মাস সাত মাস হতে গেল, একবার শুনেছ ভিডিওতে বাচ্চার নাম নিতে, বাচ্চার কথা, বাচ্চার ভালোবাসা, বাচ্চাকে মনে পড়ছে, বাচ্চার জন্য কষ্ট দুঃখ প্রকাশ করছে, শুনেছ? শুনোনি।
এত যদি ইচ্ছে থাকতো সে কিন্তু নর্মালভাবেই তাদের পরিবারকে নিয়ে হয়তো কৃষাণুকে ফাঁকা সময়ে দূর থেকে দেখে নিত, চলে আসতো। কিন্তু ওদের মাথায় তো এখন গেম প্ল্যানিং চলছে, কি করে কি করবে, বাচ্চাটার ক্ষতি, বাচ্চাটাকে সরিয়ে দেবে, সন্দীপদাকে ফাঁসাবে, এই কারণে একটা বড় সড়ো ষড়যন্ত্র চলছিল, কিন্তু পারলো না, হেরে গেল, পুরোপুরি হেরে গেল। এই কারণেই পুরো ফেল হয়ে গেল। কিন্তু ওই যে বললাম মুখ বেঁধে ছিল, ওটা কিন্তু কেন গামলা এত সব ভিডিও দেখতে পাচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পর দিনের পর দিন ভিডিও করে যাচ্ছে, ঘটনাটা তো ঘটে গেছে তিন চার দিন হয়ে গেল, কিন্তু ঘটে গেছে, তা সত্ত্বেও কেন গামলা মুখ খুলছে না? না কোনো হয়নি, কিছু হয়নি কিছুই, কিন্তু ও মুখ খোলার মতো সাহসই নেই। সীমাদি যেটা প্রমাণ দিয়ে দিল, যেটা মুখে বলল যে সিসিটিভি ফুটেজ আছে সেখানে, পারলে চেক করতে পারে যে হ্যাঁ সত্যি ঘটেছিল সেই ঘটনাটা, এই যে ঘটনাটা সত্যিই ঘটেছিল। কিন্তু অবশ্যই সত্যই তো, মিথ্যে কোনো দিন বলবে না সন্দীপদা, মিথ্যের পথে তো চলেনি, সবসময় সত্যের পথেতেই আছে তো, তাই জন্যই সত্যিই বলে যাচ্ছে। কিন্তু একটা কথা দেখো, যে বা যারা বলছে না যে এই মা কি পারে বাচ্চার ক্ষতি করতে, একজন মা কোনোদিন পারে না, কিন্তু সব কিছুই সম্ভব হয়, এমন মা আছে। যদি ভাবতো না সেই দিন রাত্রে যখন বেরিয়ে এসেছিল, সেই সন্তানকে অবশ্যই নিজের বুকে করে সামলে আগলে নিয়ে আসতো যে সব থেকে আমার বড় পাওয়া, বড় গিফট এই আমার জীবনে, নিজের বুকে জড়িয়ে নিয়ে আসতো, কিছু ট্রলিও লাগতো না, জামা কাপড়ও লাগতো না, নিজের সন্তানকে এক কাপড়ে বেরিয়ে আসতো, তাই না? সব থেকে দামি জিনিসটাকে ফেলে রেখে দিয়ে আসলো, যত ডকুমেন্টস, যত মানে যা কিছু কাপড়পত্র এই হই হ্যাঁ না তেনা যাই হোক নিয়ে চলে আসলো। কি করে তোমরা বলো এই মহিলাকে কি করে বিশ্বাস করো যে এই মহিলা কিছু করবে না? হতে পারে এখনও কেন তাহলে মুখ খুলছে না? কেন মুখ খুলছে না এই মহিলা? কিন্তু দেখো যখন বেরিয়ে আসে তারপরের থেকে একটার পর একটা কিন্তু আরোপ দিয়ে আসলো। সেই মহিলাই পারবে একটা শুধু নিজের সম্পর্কটা টিকানোর জন্য, সম্পর্ক জড়ানোর জন্য, নিজের সম্পর্কটা তৈরি করার জন্য। এবং কি করলো, নিজের হাজবেন্ডকে নিজের শাশুড়ির সাথে ছেলে মায়ের সম্পর্ককে খারাপ বানিয়ে দিল, নোংরা বানিয়ে দিল, যে ছেলে মায়ের সাথে ঘুমায়, আমার সাথে ঘুমায় না। শুধুমাত্র এই ফোকলাকে পাওয়ার জন্য, আর কিছু না। সেই মহিলা কতটা কতটা চরিত্র তার মানে কতটা খারাপ হতে পারে বুঝেছো? একটা শাশুড়ির সাথে নিজের হাজবেন্ডকে, মা ছেলের সম্পর্ক কতটা কতটা খারাপ চোখে সবার সামনে নিয়ে আসলো ভেবেছো? আর এই মহিলাকেই নাকি বলছো যে করতেই পারে না নিজের সন্তানের ক্ষতি। কি করে বিশ্বাস করো, কি করে বিশ্বাস করো তোমরা এই মহিলাকে? যারা অন্ধভক্ত সাপোর্টার আছো তারাই বিশ্বাস করবে এই মহিলাকে, কিন্তু আমরা বিশ্বাস করি না। এ সব কিছুই করতে পারে, পৃথিবীতে সব কিছুই সম্ভব। এইরকম মায়েরা না অনেক আছে, এইরকম মা অনেক আছে যারা সন্তানকে একবারের জন্য ভাবে না শেষ করতে। অনেক অনেক আছে, আমাদের চোখে অনেক দেখা। কিন্তু অনেক চেষ্টা চালিয়েছিল সন্দীপদাকে সব সময় ফাঁসানোর জন্য যে হ্যাঁ ওদের কোনো রিলেটিভই না, কোনো ব্লাড মানে যে সীমাদি, কোনো সীমাদি তো কেউই না, ওদের সম্পর্ক মানে কেউই না। সীমাদি তো একদম অচেনা অজানা একটা মানুষ পাশে দাঁড়িয়েছে, আজকে দিদি হয়েছে, ভাই বানিয়েছে, ভাইয়ের পাশে দাঁড়িয়েছে, তাই না? কোনো কি বলবো, যদি হয়ে যেত অবশ্যই একটা প্রমাণ করে দিত যে দেখো ড্রাইভার একটা অচেনা অজানা মানুষের কাছে এই বাচ্চাটাকে রেখে গেছে, এদের কাছে সেই বাচ্চা কতটা ভালো থাকতে পারে, একটা খারাপ একটা প্রমাণ করার জন্য চেয়েছিল, চেষ্টা চালিয়েছিল, কিন্তু পারে না সফল হতে। আর সীমাদির সব থেকে বড় কাজ করেছে টয়লেটটা না গিয়ে, যদি টয়লেট যেত অবশ্যই একটা কিছু ঘটনা ঘটেই যেত, কিছু খারাপ ঘটনা ঘটেই যেত, একটা ঝড় আবার সন্দীপদার উপর নতুন করে চলে আসতো। কিন্তু বলেছি তো ভালো মানুষের সাথে না উপরওয়ালা সব সময় আছে, সব সময় রক্ষা করছে, উপরওয়ালা সব সময় দেখছে, সেই জন্য সব সময় রক্ষা করছে, খারাপ পরিস্থিতি আনতেই দেবে না। এই মানুষগুলোর উপর সব সময় দয়া আছে উপরওয়ালার, তাই জন্য বেঁচে গেছে। আর ওই যে মুখ পেতে যে সবাই যে বলছে যে না কিছু হয় না, কিছুই ঘটনা ঘটে না, এটা একটা রচনা বানিয়ে, যাই হোক যে বা যারা বলছো তাহলে একবার বলো তো তারা এই গামলাকে অন ক্যামেরায় বসতে বলো যে কিছুই হয়নি, নিজের ভিডিওতে বলুক। কেন বলতে পারছে না সে গামলা নিজের ভিডিওতে? কেন বলতে পারছে না? এই মুখটা কেন এখন বন্ধ করে আছে? নিশ্চয়ই দোষ করেছে, নিশ্চয়ই দোষী, তাই না? দোষী বলে আজকে চুপটি মেরে গুপটি করে আছে, মুখ খুলেনি। অনেক বড় বড় লেকচার মেরেছিল, বাতেলা মেরেছিল, দেখো নি কিতমে আদমি থে সর্দার, সেই রকম। আজকে কেন কেন মুখ খুলছে না?
দোষী নিজেই দোষ করেছে, তাই না? নিজের সন্তানকে সরিয়ে দিতে চেয়েছিল, নিজের স্বামীকে ফাঁসা, নিজের স্বামী বলবো না এই মহিলার, অবশ্যই সন্দীপদাকে ফাঁসানোর চেষ্টা করেছিল, অনেক বড় একটা প্ল্যানিং ষড়যন্ত্র, কিন্তু পারলো না। সবসময় বলেছি তো ভালো মানুষের সাথে ওপরওয়ালা আছেই, পারবে না ক্ষতি করতে, যতই চেষ্টা করুক বিফলেই যাবে, কিচ্ছু পারবে না। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করব, অনেক বড় হয়ে যাচ্ছে। তোমরাই বলো, যারা সাপোর্টার আছো, অন্ধভক্ত সাপোর্টার আমাদের গামলা, তারাই বলো যে একবার হ্যাঁ ক্লিয়ার করো অন ক্যামেরায় কী হয়েছিল। এত ভিডিও দেখছো কেন চুপ করে আছে, এই মুখটা কেন বন্ধ করে আছে আজকে যদি দোষী না হয়? অবশ্যই বলো তোমরা। চলো বন্ধুরা, ভিডিওটা এন্ড করছি এখানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। সবাইকে good night and sweet dreams, tata.